অনেকদিন পরে ছুটির দিনে আবারও বের হয়ে পড়লাম প্রকৃতির ডাকে। আমরা ঘুরতে গিয়েছিলাম হচ্ছে গাছা পলাশোনা তুরাগ নদীর পাড়ে। নদী পার হয়ে এখানে একটা মরুভূমির মতো জায়গা আছে, জায়গাটা খুবই শান্ত আর নীরব একটা পরিবেশ। আপনার যদি কখনো প্রচণ্ড মন খারাপ থাকে তাহলে এরকম শান্ত পরিবেশে এসে একা একা বসে প্রকৃতির সাথে কথা বলবেন, মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো এনিওয়ে দিনটা ছিল শুক্রবার। আমরা বিকেলে বাসা থেকে রেডি সেডি হয়ে চৌরাস্তায় এসে উঠে পড়লাম অটোতে গাছা পলাশোনার উদ্দেশ্যে। তো গাইস, আপনারা যদি জীবনকে উপভোগ করতে চান তাহলে সময় পেলেই প্রকৃতির মাঝে ঘুরতে বের হয়ে যান। এই ছোট্ট জীবনে কতদিনই আর বাঁচবেন, তাই সময় থাকতেই জীবনটাকে উপভোগ করেন। হঠাৎ কখনকার ডাক এসে যায় কেউ বলতে পারে না, একমাত্র মহান আল্লাহ ছাড়া। আমাদের অফিসের একটা লোক গতকাল হঠাৎ করে চলে গেছে পরকালে। মৃত্যুর কথা সবসময় স্মরণ করতে হবে। আমরা মৃত্যুকে ভুলে যাই, এজন্য আমরা বিভিন্ন পাপ কাজে লিপ্ত হয়ে যাই। একটা মানুষ যদি দিনে পাঁচবার মৃত্যুর কথা স্মরণ করে তার দ্বারা কখনোই অন্যায় কাজ করা সম্ভব না। তাই বলি ভাই, মৃত্যু খুব নিকটে। এই দুনিয়ার সবকিছু মিথ্যে হয়ে যেতে পারে, বাট আল্লাহর Quran আর মৃত্যু এই দুটো যে সত্য তাতে কোনো সন্দেহ নেই। তো গাইস, আপনাদের সাথে কথা বলতে বলতে নদীর পাড়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করে এখন আমরা এই ছোট্ট নৌকাতে উঠে নদী পাড়ি দিয়ে নদীর ওই পারে যাব ইনশাআল্লাহ। আমি নৌকাতে চড়তে অনেক ভয় পাই, কারণ অনলাইনে অনেক ভিডিও দেখেছি নৌকাগুলো নদীর মাঝখানে ডুবে যায়। এই সমস্যাটার মেইন কারণ হচ্ছে নৌকাতে ওভারলোড নেওয়া, লাইক নৌকাতে যাত্রী বেশি উঠানো।
তারাও তা থাকতে পারবা।
ঠিক আছে, দিশাহারা হারালে দিশাহারা না হারাইয়া সুস্থভাবে খালি গুদোটা ধরে রাখলে এলা জাহান নামে যাক, এক জায়গায় গিয়ে ভিড়বো।
মানে ভয়ে
যাই ভাই,
ভয়ে মানে অনেক লাফালাফি করে তো আবার সমস্যা হয়,
কিন্তু তা না করে ওই যে কি করে যায়, বেহুশ হয়ে জায়গা, কথাটা বোঝো নাই,
হ্যালো, কার কাটা ধরবো কার কাটা মারবো
শোনেন, আপনি এখন কথাটা যেভাবে বলতেছেন, ওই সময় ওই সময় মানুষের ওই সেন্স থাকে
ওই সেন্সটা থাকে না।
থাকে না, এটাই বলছি।
সেন্স থাকে না।
ভয় অন্যদিকে যায়।
কিন্তু রাখতে হয়, রাখতে হয়। কে রেখে তখন তুমি সাঁতার জানো না, কিচ্ছু জানো না, তুমি খালি এটা ধরে খালি সুন্দরভাবে থাকো।
আর আরেক আরেকটা ঘটনা হলো, আরেকটা ঘটনা মনে করেন এখানে যেমন আমরা মনে করেন দশজন আছে, এখন দশ জনেরই তো মনে করেন ছয়জন সাঁতার জানে, চারজন জানে না। ওই চারজন কি করে, ওই ছয় জনের ধরে, দেখা দেখে
হ্যাঁ,
বললে একবার বাইরে লেগু, নিচে মরবো মরবো আর বাইরে লেগু।
আরো অ্যাক্সিডেন্টটা বেশি হয়।
এইভাবে তো মানুষ মরে।
এরকম ছোট ছোট নৌকাতে অতিরিক্ত মানুষ উঠে পড়ে, এজন্য নৌকাগুলো নদীর মাঝখানে ডুবে যায় আর এই মুহূর্তটা খুবই ভয়ঙ্কর। এই জন্য আমি নৌকাতে চড়তে খুব ভয় পাই, আর যখন দেখি নৌকাতে যাত্রী একদমই কম ঠিক তখনই চড়ি। গাইস, এই যে দেখেন আমরা এখন তুরাগ নদীর মাঝখানে আছি, ধীরে ধীরে নদী পার হচ্ছি। একটু ভয় ভয় লাগতেছে, আল্লাহ ভরসা, পার হয়ে যাবো ইনশাআল্লাহ। দেখে মনে হচ্ছে অনেক ছোট নদী, বাট এই নদীটা অনেক গভীর আর পানির স্রোতও অনেক বেশি। এখানে কোনো কিছু পড়লে একটুও সময় নেবে না, নগদে টেনে নিয়ে যাবে, এজন্য আরো বেশি ভয় করতেছি। তো ফাইনালি আমরা আল্লাহর অশেষ রহমতে নদী পার হয়ে গেছি। এখন নৌকা থেকে নামতেছি, একটু সাবধানেই নামতেছি যাতে করে পা পিছলে পড়ে না যায়, কারণ শেষ মুহূর্তে এসে পড়ে গেলে সব শেষ। তারপর এদিকে দেখেন গাইস, আমরা খালি হাতে নদী পার হতেই ভয় পাচ্ছিলাম, আর এখন এই ভাইয়ারা নৌকায় করে বাইক পার করবে, ভাবা যায়। তো আমি এই দৃশ্যটা দেখার জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, দেখি কিভাবে উঠায় আর কিভাবে নিয়ে যায় সেটাই দেখার জন্য ওয়েট করতেছি, কারণ এরকম করে নৌকা দিয়ে বাইক পার করা খুবই রিস্ক। বাই চান্স যদি সাইডে কম বেশি হয়ে যায় তখন ধরে রাখার কোনো ওয়ে থাকবে না, ইনস্ট্যান্ট পড়ে যাবে নদীতে। এজন্য এরকম রিস্ক না নেওয়াই ভালো, because সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আবার রিস্ক না নিলে লাইফে কোনো কিছু করাও যায় না। আপনার যদি সাহস আর মনোবল না থাকে তাহলে আপনি লাইফে কখনোই সাকসেস হতে পারবেন না। তো আমি ভাবছিলাম এখানে কিছু একটা সমস্যা হবে, তো দেখেন গাইস ওনারা সাহস আর মনোবল নিয়ে ঠিকই পার হয়ে যাচ্ছে। তাই লাইফে কিছু করতে হলে প্রচুর সাহস আর আত্মবিশ্বাস দুটোই দরকার। তো ওনারা খুব ভালোভাবেই চলে যাচ্ছে আর আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। গাইস এই যে দেখেন কি চমৎকার একটা ভিউ, বিকেল প্রায় শেষ, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা এখানে বেশিক্ষণ ঘোরাফেরা করব না, আর কিছুক্ষণ বাদেই ব্যাক করব। আমার পেছনে দেখতে পাচ্ছেন বিশাল একটা বিল, আর এই বিলটা দেখে আমার ছোটবেলার সেই মাছ ধরার কথা মনে পড়ে গেল। আমার গ্রামের বাড়ি হচ্ছে রাজশাহীতে। আমাদের এলাকায় এরকম বেশ কয়েকটা বিল আছে। আমরা ছোটবেলায় দল বেঁধে বিলে মাছ ধরতে যাইতাম। এই বিশাল বিলটা দেখে আমার মনে হলো সময় পেলে কোনো এক সময় মাছ ধরতে আসবো। তো জানি না এখানে মাছ চাষ করে কিনা, দেখে মনে হচ্ছে এখানে মাছ চাষ করে। তো গাইস ওই যে দেখতে পাচ্ছেন সূর্য ডুবে যাচ্ছে, চারপাশে অন্ধকার হয়ে আসতেছে। এই সুন্দর প্রকৃতির মাঝে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম, এখন ব্যাক করতেছি। তো thanks for watching, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।